প্যাকেট দুধ দিয়ে বা গুঁড়ো দুধ দিয়ে suji রান্না করে কি বাচ্চাকে খাওয়ানো যাবে? গুঁড়ো দুধ কি শিশুর স্বাস্থ্যের জন্য ভালো হবে? বা কোন কোম্পানির দুধ খাওয়ালে বাচ্চা একটু মোটা সোটা হবে, বাচ্চার ওজন বাড়বে? এই রকমের কিছু প্রশ্ন মায়েরা করে থাকেন। দেখুন, ফর্মুলা মিল্ক বা অনেকে গুঁড়ো দুধ, কেউ কৌটোর দুধ, কেউ কেউ আবার প্যাকেট দুধও বলে থাকেন। এগুলো কিন্তু শিশুদের জন্য খুবই ভালো। গুঁড়ো দুধকে তো মায়ের দুধের সমান বলা যায় না, কিন্তু মায়ের দুধের কাছাকাছি রাখা হয়। আসলে যখন কোনো কোম্পানি এই ফর্মুলা মিল্ক তৈরি করে তখন ওই কোম্পানিকে কিছু ইন্টারন্যাশনাল ল মেনে চলতে হয়। যেমন বাচ্চাদের গুঁড়ো দুধগুলোকে ফর্টিফাইড হতে হবে। ফর্টিফাইড মানে ওভারঅলি ওই দুধের যে নিউট্রিশনটা আছে তার সঙ্গে আরো এক্সট্রা কিছু নিউট্রিশন ওই দুধে যোগ করতে হয়। যেমন আয়রন ফর্টিফাইড করতে হয়, আয়োডিন, ভিটামিন ডি, DHA, এইসব জিনিসগুলো কিন্তু আলাদা করে ফর্মুলা মিল্কে অ্যাড করা হয়। তাই গুঁড়ো দুধটা কিন্তু বাচ্চাদের জন্য খুবই ভালো। অনেক সময় এমনও দেখা যায় যে মায়ের দুধ থেকে কিন্তু বাচ্চা সম্পূর্ণ পুষ্টিটা পাচ্ছে না, কারণ মা যদি প্রপারলি না খায়, নিউট্রিশনযুক্ত ফুড না খায়, তখন মায়ের দুধ থেকে কিন্তু প্রপারলি বাচ্চা আয়রন পাচ্ছে না। মায়ের শরীরে ভিটামিন ডি না থাকলে বাচ্চাও ভিটামিন ডি পাবে না, ক্যালসিয়াম পাবে না, আরও অনেক কিছু এরকম রয়েছে যেগুলো বাচ্চা পাবে না। মা শুধু খেলেই দুধ তৈরি হবে, কিন্তু কোয়ালিটি অফ মিল্ক এটা অনেক সময় অনেক বাচ্চা মায়ের দুধ থেকে পায় না। শুধু মায়ের দুধ খেলেই যে বাচ্চা ব্রেনি হবে, কৌটোর দুধ খেলে বাচ্চা ব্রেনি হবে না, এই বিষয়টা কিন্তু ঠিক নয়। গুঁড়ো দুধ খাওয়ালেও কিন্তু আপনার বাচ্চা যথেষ্ট পুষ্টি পাবে। গুঁড়ো দুধ দিয়ে শুধু suji কেন, 2 বছর বয়স পর্যন্ত বাচ্চাদের যে কোনো খাবারে আপনি দুধের বদলে এই ফর্মুলা মিল্ক মিশিয়ে তৈরি করতে পারেন। তবে এই দুধ বাচ্চাদের খাবারে মেশানোর কিছু নিয়মও রয়েছে, সেগুলো আপনাকে সঠিকভাবে জানতে হবে। যেমন ধরুন, আপনার শিশুর বয়স হিসেবে শিশু যতটা গুঁড়ো দুধ খেয়ে হজম করতে পারবে সেই হিসেবে দুধের পাউডার মেশাবেন। খাওয়ার খুব বেশি ঘন করে বাচ্চাকে খাওয়ালে বাচ্চার কনস্টিপেশন বা পটির সমস্যা হতে পারে, শিশুর পেটে গ্যাস তৈরি হতে পারে। দুধের পাউডারকে প্রথমে ফোটানো পানিতে গুলে নেবেন, তারপর বাচ্চার খাবারে মেশাবেন। ডাইরেক্ট পাউডার বাচ্চার খাবারে মেশাবেন না। অনেক সময় এই পাউডার যদি দলা পাকিয়ে থেকে যায় তবে তা বাচ্চার গলায় গিয়ে আটকে যায়। বাচ্চার suji বা যে কোনো খাবারে ফর্মুলা মিল্ক মেশানোর পর ভুল করেও আর ফোটাবেন না, না হলে দুধের সমস্ত নিউট্রিশন কিন্তু নষ্ট হয়ে যাবে। বাচ্চার খাবার ঠান্ডা করে যখন বাচ্চাকে খাওয়াবেন তার ঠিক আগেই দুধটা মিশিয়ে নেবেন। দুধ তৈরি করার 30 মিনিটের ভেতরেই শিশুকে খাইয়ে দেবেন, না হলে দুধ খারাপ হয়ে যেতে পারে। ফর্মুলা দুধ জার্ম ফ্রি হয় না, তাই ফ্রিজে রাখলেও কিন্তু কিছুক্ষণ পরে দুধের নিউট্রিশনগুলো খারাপ হতে শুরু করে। ভালো ফল পেতে সবসময় তাজা দুধ তৈরি করে বাচ্চাকে খাওয়াবেন। ফর্মুলা মিল্ক দিয়ে তৈরি করা খাবার যদি বেঁচে যায় তবে তাকে ডাইরেক্ট আগুনে দিয়ে গরম করবেন না। একটি বড় বাটিতে ফুটন্ত গরম পানি নিন, তার ওপর শিশুর খাবারের বাটিটা বসিয়ে দেবেন। দেখবেন কিছুক্ষণের মধ্যেই খাবারটি অটোমেটিক পুনরায় গরম হয়ে যাবে। তারপর আপনি বাচ্চাকে খাইয়ে দেবেন।
সাধারণত ফর্মুলা দুধ খাওয়ানোর পরে বাচ্চার একটু কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য হয়ে যায়, কিন্তু এটি 2 থেকে 3 দিনের ভেতরে আবার ঠিক হয়ে যায়। শিশু যদি সবুজ রঙের পটি করে তবে ভাববেন আপনার শিশুর ওই দুধটি স্যুট করছে না। এছাড়াও যদি বাচ্চার পাতলা পায়খানা হয়, বাচ্চার গায়ে অ্যালার্জি হয়ে যায়, বাচ্চার পেট ফুলে যায়, বাচ্চার পেটে গ্যাস হয়ে কান্নাকাটি করে, তবে আপনি অবশ্যই ডাক্তারের কাছে নিয়ে যাবেন আর ওই ফর্মুলা মিল্কটি চেঞ্জ করে দেবেন। এবার বাচ্চার জন্য কোন ফর্মুলা মিল্কটি ভালো হবে? বন্ধুরা, কেউ বলল এই ফর্মুলা মিল্কটি ভালো, আবার কেউ বলল ওই ফর্মুলা মিল্কটি ভালো। এইভাবে কারো কথা শুনে বাচ্চার জন্য ফর্মুলা মিল্ক কিনবেন না, কারণ কোনো বাচ্চার একটু লাইট ফর্মুলা দুধের দরকার হয়, কারো একটু হ্যাভি, আবার রোগা বাচ্চাদের একটু ফ্যাটযুক্ত ফর্মুলা মিল্কের দরকার হয়। একজন ডাক্তারই আপনার বাচ্চাকে দেখে বলতে পারবেন যে আপনার বাচ্চার শরীরে কোন দুধটির দরকার। তাই বাচ্চাকে যা তা দুধ না খাইয়ে একবার ডাক্তারের কাছ থেকে আপনার বাচ্চার জন্য কোন দুধটি দরকার তা জেনে নেবেন। তো বন্ধুরা, আশা করি এই ছোট্ট ভিডিওটি আপনার একটু হলেও কাজে লাগলো। এই ধরনের আরো ভিডিও দেখতে চাইলে এই ভিডিওটির নিচে দেওয়া লাইক বাটনটিতে এবং সাবস্ক্রাইব লেখার উপর প্রেস করবেন। ধন্যবাদ।